জয় গুরু বামদেব। আমি মাতৃ সাধক bablu tantrik, আমার ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগতম জানাই। আজকে যে ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি, যেটা কামরূপ কামাখ্যায় যে কর্মগুলো আমি করে আসছি এবং করছি কয়েকদিন ধরে। আজকে যে জায়গাটায় আপনাদের বলছি, এটা হচ্ছে উমানন্দ মা Kamakhya mandir এর সাইডে যে একটা ব্রহ্মপুত্র নদীর মাঝখানে, যেটা উমানন্দ অর্থাৎ শিব দুর্গা যেখানটা থাকে, এখানটা মায়ের যেটা কৃপা হয়েছিল, সামনে কামাখ্যা এবং এটা উমানন্দ। এইখানটা আমি আজকে এসেছি, আপনাদের প্রত্যেকে দর্শন করাচ্ছি। জয় মা তারা।
দেখুন, আপনাদের যেটা দর্শন করাচ্ছি এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী। এই নদীটা আপনারা দেখুন, এই নদী দিয়ে চলে আসতে হবে, এটা সরকারি ঘাট। এই নদীটা আপনাদের আমি দর্শন করাচ্ছি, এই নদীটা দিয়ে চলে আসতে হবে ব্রহ্মপুত্র নদীর মাঝখানে। এটা এটা উপরে গেলে দেখা যাবে বাবা সমুদ্রের মতো। ওর ওপরে যে পাহাড়টা আছে, এই পাহাড়টা একটা নদীর মাঝখানে পাহাড়টা, এই পাহাড়ের মধ্যেই আমি আপনাদের দর্শন করাচ্ছি। দেখুন জায়গাটা, দেখুন যে ব্রহ্মপুত্র নদীর মাঝখানটা যে একটা পাহাড় আছে, সেই পাহাড়ে একটা যে এই গর্ভগৃহে যে পাহাড়, এই পাহাড়টার মধ্যে বসে সাধনা করেছি।
নমস্কার, জয় মা তারা, জয় মা কামাখ্যা। আমি মাতৃ সাধক bablu tantrik. আজকে যে কামাখ্যা এসছি এবং কর্ম করছি, সে কর্ম যে উমানন্দ যে একটা পাহাড়, পাহাড়ের মধ্যে ভক্তবিন্দুর জন্য বেশ কিছু মনের কামনা পূর্ণ করার জন্য এবং মায়ের কাছে কিছু আরাধনার জন্য আমি একটা গভীর গুহার মধ্যে তপস্যায় বসেছি। মা তারা, জয় মা কামাখ্যা।
এবং সে কাজটা কেন করেছি, কি কারণে করেছি, আপনাদের জন্যই করেছি। সেই পাহাড়ে আমি কর্মটা করছি এবং আপনাদের সবাইকে, ভক্তবিন্দুদের সবাইকে দেখাচ্ছি। এবং দেখুন যে শিবদুর্গা উমানন্দ যে জায়গাটা আছে সেখানটা দেখুন, আমি যেখানটা বসে তপস্যা করছি এটা হচ্ছে যে ব্রহ্মপুত্র নদীর মাঝখান থেকে যে পাহাড়ে উঠতে যে একটা পাহাড় আছে, ওই পাহাড়ে বসে সাধনাটা করছি। আপনারা দেখুন আমার ইউটিউব চ্যানেলে আপনারা পুরোটা দেখবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, প্রত্যেককে দেখার সুযোগ করে দেবেন। গরিব বড়লোক অনেকে আছে, সে তাদের সুবিধা অসুবিধার জন্য আমার সঙ্গে যোগাযোগ করবেন। যে উমানন্দ শিবদুর্গা এবং কিভাবে পাহাড়ের মাঝখানে আমার মা দুর্গা এবং বাবা ভোলানাথ কিভাবে এখানটা থাকেন সেটা আপনাদের আমি দর্শন করাচ্ছি। দেখুন কিভাবে আমরা পার হচ্ছি।
দেখুন, কামাখ্যা আমরা পূর্বপুরুষ সবকিছুই গল্প শুনেছি যে কামাখ্যায় যে কর্মটা হয়, মায়ংয়ে যে কাজটা হয়, আসল যে kala jadu কিভাবে করা হয় একমাত্র মায়ংয়ে জাদুবিদ্যা ওখান থেকেই শিক্ষা এবং tarapith এ আমার সবকিছু কর্ম করা হয়। আপনারা দেখুন। এবং যে ভয়ঙ্কর অনেকে বলে যে মা Kamakhya mandir এ গেলে কি পরিস্থিতি, না না বাবা, কোনো রকম কোনো ভয় নেই। আপনারা আসবেন, দর্শন করবেন মায়ের। যথেষ্ট গুয়াহাটি স্টেশনে নামতে পারেন, কামাখ্যা স্টেশনে নামতে পারেন। আসার পর থেকে দশ মিনিটের মধ্যে আপনি সবকিছু যোগাযোগ আছে, ওপরে সবকিছু থাকার ব্যবস্থা আছে। আপনারা দেখুন, যে কোনো কর্ম যে কোনো কাজের জন্য, আমার বয়স সিক্সটি ফাইভ, আমি বাচ্চা ছেলে নয়, তবে কর্ম করার জন্য মা যথেষ্ট ক্ষমতা দিয়েছে। মায়ের পায়ে শতকোটি প্রণাম। আপনাদের যেগুলো আমরা দেখাচ্ছি সেটা দেখবেন এবং কিভাবে দর্শনটা করা হয় আপনারা ইউটিউব চ্যানেলের মাধ্যমে এবং bablu tantrik এই চ্যানেলটা খুলে আপনারা দেখবেন।